হ্যাঁ মাইল স্টোন স্কুলের ওই বাচ্চাদের মা বাবা প্রতিদিন স্কুলের গেট পর্যন্ত বাচ্চা দিয়ে যায় প্রতিদিন স্কুলের গেট থেকেই বাচ্চাদেরকে নিয়ে যায় কেন রাস্তায় যেন অ্যাক্সিডেন্ট না হয় এই জন্য অভিভাবক স্কুলের গেইটে দিয়ে গেছে এখান থেকেই আবার নিয়ে যায় যেন রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট না হয় দিলের মধ্যে মা বাবার এটা স্কুলের গেট পর্যন্ত যদি ভিতরে ঢুকায় দিতে পারি তা ভিতরে নিরাপদ আবার এখান থেকে নিয়ে যাব যাতে রাস্তায় কোনো বিপদ না হয় আর সাজিবের মালিক আল্লাহ তিনি যেন বলে না বান্দা মূলত আমি নিরাপদ রাখলে নিরাপদ আমি নিরাপদ না রাখলে নিরাপদ না আমি নিরাপদ রাখলে রাস্তাও নিরাপদ আমি নিরাপদ না রাখলে ঘরেও নিরাপদ কি ভাই আমি এই মাত্র এই এখন এই মাহফুলের দিকে আসার সময়। এই এখন মাত্র স্কুলের একজন শিক্ষকের সাথে কথা বলছি এই এখন কথা বলতে বলতে আমাদের খুব কাছের একজন মানুষ আছে এক সময় আমাদের এই বাংলাদেশে একজন বড় বুজুর্গ দেশ ঘুরে ঘুরে করতেন আমাদের বেতুয়ার আর শাহ হুজুর আবুল হাসেম হুজুর বেতুয়ার হুজুর এই উনার আপন ছেলে এই স্কুলের টিচার আমাদের সমবয়সী সাথী সফিউল্লাহ হাসিমি ও আমাদের সমবয়সী এই এখনো কথা বলছি যে দোস্ত কি অবস্থা ভাইয়া আপনাদের এই শেষ খালা মানে প্রতিষ্ঠানের বাচ্চাদের তারপর সব মিলাইয়া শুনলাম আর কি তার থেকে খোঁজ নিলাম কি অবস্থা তো উনি বলতেছে যেই ভবনটা ভাঙছে দোতলা বিল্ডিং তাহলে এমন কিছুও না যে বিমানটা উঠতে গিয়ে বাড়ি ঘেঁচে নামতে গিয়ে বাড়ি খেয়েছে উঁচা বিবাহ কিচ্ছু না ওটা দোতলা এবং দোতলা টিনশেট মানে যেটা ভাঙছে আর যেটা তো কার ফায়সালা রবের তো এই জন্য ছেলেরা ভাবতে শিখো শিখো সবগুলো বাচ্চা ধনীর দুলাল বাংলাদেশের শীর্ষ হাতে গোনা নাম করা যদি দশটা শিক্ষা প্রতিষ্ঠান হয় এর মধ্যে এটা একটা প্রথম সারির স্কুল এক একজনের চুলের পেখম দেখলে মনে হয় যেন হ্যাঁ তার কোনো আল্লাহ খোদা নাই তে স্বয়ং সম্পূর্ণ এক একজনের চলাফেরার ডং ডুং দেখলে মনে হয় তারে ধরুন না কেউ নাই তোলাফানের লাফালিং দেখলে তোলাফানের চলাফেরার কথা বর্তার স্টাইল দেখলে মনে হয় অহংকার আমার শরীর ভালো সুস্থ সবল আমার আব্বার টাকা আছে আমার যখন মন চায় আমি আব্বুর থেকে টাকা নেই যখন মন চায় আমি মোবাইল টিপতেছি আব্বু কিছু বলে না আম্মু কিছু বলে না সারা রাত মোবাইলে নারী দেখে ছবি দেখে যখন যা মন চায় তাই করে মন চাইলে খায় মন চাইলে না খায় বাহ বাবা মনে করছে পৃথিবীর কেউ যেহেতু কিছু বলে না এভাবেই জীবন চলবে না রে সুখের জীবনও শেষ হয় দুঃখের জীবনও শেষ হয় সেজদার রাতও ভোর হয় নেশার রাতও ভোর হয় করো রাত ভোর হয়ে যায় সেজদা বলার রাতও কি হয়ে যায় ভোর হয় না তাহাজুদ নামাজ যে পড়ে তারও ভোর হয়ে যায় মদের আড্ডায় জুয়ার আড্ডায় যে রাত কাটায় নারীর আড্ডায় জিনার আড্ডায় ওই হাইওয়ানেরও ভোর হয়ে যায় কারো দুনিয়ায় থেমে থাকে না তার না এজন্য হাসিও ফুরায় যাবে কান্নাও শেষ হয়ে যাবে কয়দিন পরে এই ছোট্ট মাসুম বাচ্চাদের ব্যথাও সবাই ভুলেই যাবে ব্যস্ত তার এই দুনিয়ায় কতক্ষণ মনে রাখবে কে কারে মনে রাখে অতএব এই যে আল্লাহ নবী সাল্লাম বললেন এমন ভাবে কি করো যেন আল্লাহকে দেখছ অথবা আল্লাহ তোমাকে দেখছে এটাই সাউফ এটাই ইসলাম এটা তৈরি করতে হয় মানে এটা শুধু একটা ওয়াজ শুনলে হয় না দীর্ঘদিন মেহনত করতে হয়